আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি রাব্বি কোকারিজে। দেখাবো মাল্টি ফাংশনাল রাইস কুকার। ওর শপটিতে আসলে শুরুতে একটু দেখে নিন শপের লোকেশন। রাব্বি কোকারিজ, দোকান নাম্বার 456, 457, গলি নাম্বার 20, নিচতলা, পোস্ট অফিস গেট। তিনটা কন্ট্যাক্ট নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে ওর সাথে যোগাযোগ করতে পারবেন। রাব্বি আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছিস ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। কি দেখাচ্ছ আজকে?
আজকে আপু এমন জিনিস দেখছি বাংলাদেশে প্রথম পাঁচ হাঁড়ি রাইস কুকার, কারি কুকার, Bangla curry cooker এবং কি রাইস কুকার, সব এভরিথিং যা আছে।
কি? 5 হাঁড়ি rice cooker, curry cooker, মানে মানে এটা সবই করতে পারবো। ওকে, সো এটার মধ্যে কি কি থাকছে, কোনটা কোন মাপের থাকছে সেটা বলো।
এটা হলো আপনার 2.8 লিটারের।
হুম
আমি বক্সটাই দেখাই, দুইটা কোম্পানি হবে, ঠিক আছে?
হুম একটা হচ্ছে, আচ্ছা
হামকো আমাদের বাংলাদেশের কোম্পানি, ব্যাটারি কোম্পানি, 2.8 লিটার, 1000 ওয়াট, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
আর এটা যদি আপনি প্রতি মাসে ইউজ করেন, মানে 30 দিনই যদি টানা রান্না করেন, 300 থেকে 350 টাকা বিল আসবে।
হুম, আচ্ছা,
300 থেকে 350 টাকা বিল,
এটাতে রাইস কারি বোথ সব করতে পারবো।
সব করতে পারবেন।
আচ্ছা, সো 2.8 লিটার ওয়াট হচ্ছে 1000। এটার মধ্যে হাঁড়ি কয়টা পাবো এবং কোন কোন ডিজাইনের হাঁড়ি পাবো দেখি, কই দেখি একটু কিভাবে দেখাও।
1000 ওয়াট। ওই যে বললাম পাঁচ হাঁড়ি রাইস কুকার, কালারটা চেঞ্জ হবে। পাঁচ হাঁড়ি কিভাবে আমি দেখাই, এই হলো আপনার এক হাঁড়ি, 2.8 লেখা আছে, হ্যাঁ, 3 লিটারই লেখা আছে, আমরা 2.8 বলি।
হ্যাঁ, স্টিল, হ্যাঁ একটা, আচ্ছা দুইটা, তিনটা, ও বাবা সোনালি হাঁড়ি, গোল্ডেন একটা হাঁড়ি, সেই হলো 5 হাঁড়ি আর একটা ঢাকনা আর একটা চুলা সহ, মানে মূল একটা বডি, বডিটাও কত সুন্দর, বড় একটা প্লেট, ঠিক আছে?
এ হলো দুইটা, এ হলো তিনটা, এ হলো চারটা গোল্ডেন, এই হলো স্টিম করার জন্য আরেকটা, এই হলো পাঁচটা বডি।
চুলার প্লেটটা কিন্তু কয়েলটা অনেক বড়, জয়েন্ট নাই, হ্যাঁ এক ডাইসে করা।
আর এটা কিন্তু আপনার কোনো পার্টিশন নাই, পুরোটা এক ডাইসে, ঠিক আছে? এটা কোনো পার্টিশন নাই,
আর এটার বডিতে হাত লাগলেও কিন্তু হাত গরম হবে না, এটা কুলটাচ বডি।
কিচ্ছু হবে না।
আচ্ছা, সো এটার মধ্যে প্রিন্ট কি কি আছে রাব্বি তোমার কাছে?
আর এটার মধ্যে প্রিন্ট হবে, এই দুইটা কালার হবে, এই যে দেখেন।
একটা ব্লু, আচ্ছা এই যে দেখাচ্ছি পাশাপাশি, একটা ব্লু আর একটা হচ্ছে স্কাই ব্লু। তো এই দুইটা কালারে আপনারা পাচ্ছেন। এটা 2.8 তোমার কাছে কত প্রাইস?
এটা আপনার আগে আমাদের সেম আমরা আনছিলাম বাংলাদেশে প্রথম, এখন আনছি দ্বিতীয়বার।
আচ্ছা
আগে ছিল 5600 টাকা, কিন্তু পাঁচ হাঁড়ি রাইস কুকার, সামনে হলো রোজা, রোজার উপলক্ষে ধামাকা অফার দিব আজকে।
5 হাঁড়ি, একটু কমিয়ে দিচ্ছ?
হ্যাঁ, একদম ধামাকা অফার। আবার আরেকটা, আচ্ছা দামটা বলতেছি, আরেকটা জিনিস, আপনি এই হাঁড়িগুলা ইন্ডাকশন করা আছে, আপনি বাসায় যদি ইলেকট্রিক চুলা থাকে সেগুলো তো রান্না করতে পারবেন, গ্যাসের চুলা তো পারবেনই, এভরিথিং সব চুলা ইউজ করতে পারবেন।
কত ধামাকা অফার বলো? হ্যাঁ হ্যাঁ, আর গ্যাসের চুলায় তো পারবে না। হ্যাঁ ওকে ফাইন।
এটা
সো স্টিলের যে তিনটা পাতিল দেখেন, এই একটা প্লাস পয়েন্ট, আপনি তিনটা স্টিলের পাতিল পাচ্ছেন। এটা কিন্তু অনেক হাঁড়ি মানে রাইস কুকারে থাকে না, এটা কিন্তু ফুটা ফাটা হওয়ার ভয় নাই।
আপনি যদি বাজারে যদি সিঙ্গেল হাঁড়ি কিনতে যান, আমি বাইরে দেখাবো, কিচ্ছু হইব না।
না না, বাইরে কেন দেখাবা, হাড়ি বাইরে দেখানোর দরকার নেই।
আপনার যদি সিঙ্গেল হাঁড়ি কিনতে যান, এক একটা 1200 থেকে 1500 টাকা দিয়ে সিঙ্গেল হাঁড়ি কিনতে হবে, ঠিক আছে?
আচ্ছা, তো সেইখানে এখানে আমরা তিনটা স্টিল পাচ্ছি, একটা গোল্ডেন কোটেড পাচ্ছি, আর সুন্দর একটা স্টিম পাচ্ছি।
তিনটে স্টিলের হাঁড়ি পাচ্ছেন, একটা নন স্টিক।
সো এটার দামটা বলো এখন।
আর এটার দাম পড়বে, আগে ছিল 5600 টাকা, কিন্তু এখন ধামাকা অফার অনলি 4850 টাকা।
এখন বর্তমান প্রাইস
4850 টাকা 5 হাঁড়ি rice cooker।
4850। Okay fine.
আর
গ্যারান্টি ওয়ারেন্টিটা কতদিনের থাকছে?
এটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে হলো 12 মাস, 1 বছরের ওয়ারেন্টি সার্ভিস দেওয়া, ঠিক আছে?
আচ্ছা,
আর আমরা আরেক বছর দিয়ে দিই, কোম্পানি 2 বছর সার্ভিস একদম ফ্রি।
ওকে ফাইন। এর পাশাপাশি কোনটা?
আর আরেকটা দেখাবো নোহা, নোহার ব্র্যান্ড, এটা আমাদের বাংলাদেশি প্রোডাক্ট, সেটা আমাদের বাহিরে তৈরি হয় বাংলাদেশি।
নোহা। হ্যাঁ, আচ্ছা, চমৎকার। এটা কত হাড়ির ভাইয়া?
এটাও সেম 5 হাঁড়ি রাইস কুকারই, এই দেখেন,
5 হাড়ি। ওকে, এটা কত লিটার বলে? এটাও 2.8।
এটাও 2.8। আর এটা স্টিমটা থাকবে হলো স্টিলের থাকবে।
এটা স্টিমটা স্টিলের, একটা স্টিলের হাড়ি, দুইটা, আর একটা তিনটা স্টিলের, একটা হচ্ছে, হ্যাঁ, ওকে ফাইন।
এই যে 5 হাঁড়ি রাইস কুকার, দুইটা স্টিলের হাঁড়ি, তিনটা, আরেকটা হলো নন স্টিক, ঠিক আছে? এটার প্রাইস থাকবে সেম, এটাও 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
কত
এটার প্রাইস থাকবে হলো আপনার অনলি 4850 টাকা, মানে ডিসকাউন্ট অফার, একই দাম, সেম দামই।
দাম? দুইটার একই, একই দাম, একই সাইজ, শুধু কোম্পানি আলাদা।
এখন যে যেটা নেন, এই যে কোম্পানি আলাদা, একটা হলো আপনার নোহা, হ্যাঁ এটার কালার একটাই হবে আপনার রেড কালার, না গ্রিন কালারও আছে, চাইলে দিতে পারবো, ঠিক আছে?
এটার কালার কি একটাই হবে? রেড। এটার কালারটা হবে রেড। আচ্ছা, ওকে।
এটা দুইটা কালার, আর এটারও দুইটা কালার আপনার।
তো রাব্বি, এই যে সুন্দর সুন্দর মাল্টি ফাংশনাল রাইস কুকারগুলো দেখাইলে, এগুলো অনলাইনে কিনতে হলে কিভাবে অর্ডারটা দিব?
আপনি যদি ঢাকার বাইরে নিতে থাকেন 2000 বা 1000 টাকা বুকিং করবেন, বাদ বাকিটা আপনার কন্ডিশনে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
আর ঢাকার মধ্যে হলে আপনার ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা বুকিং লাগবে না, বাসায় প্রোডাক্ট যাবে, চেক করে টাকা নেবেন।
ওকে,
আর ঢাকার বাইরে যখন যাবে আপনার চেক করবেন, আমার কুরিয়ার ম্যান থাকবে, তার সামনে চেক করে প্রোডাক্ট রাখবেন, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে, Okay fine.
আর এটা সার্ভিস ওয়ারেন্টি পাবেন 2 বছর টোটালি। আর আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আর আমার বিকাশ নগদ লাস্টে 15 একটাই নাম্বার, তিনটাতে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে।
এই একটাই নাম্বার।
আর দোকানে যদি এসে নিতে চান, দোকান নাম্বার হলো 456 57 নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 20, নিচতলা, post office gate, New Market, Dhaka.
আচ্ছা আচ্ছা,
আর যদি আপনি পোস্ট অফিসের সামনে অনেকগুলো রাব্বুগাল দোকান আছে, তারা আপনার বলে এটা রাব্বি কোকারিস, এটা রাব্বি কোকারিস, কিন্তু মিথ্যা কথা বলে অনেকটা, ঠিক আছে?
হ্যাঁ,
অনেক দোকানদারই আছে।
আচ্ছা,
আপনি আইসা ফোন দিবেন, যদি দোকান না চিনতে পারেন, আমি লোক পাঠাবো, রিসিভ করে নিয়ে আসবো।
ওকে। অসংখ্য ধন্যবাদ রাব্বি সময় দেওয়ার জন্য। আর এই মাল্টিফাংশনাল রাইস কুকারের পাশাপাশি আপনাদের কারো যদি ব্লেন্ডার গরম আসতেছে, ফ্যান লাগে, স্টেনলেস স্টিলের ডিনার সেট কিংবা হচ্ছে গিয়ে সিরামিকের ডিনার সেট, কলস, জগ, মগ, গ্লাস, হাঁড়ি, পাতিল, সেটা তামা, কাঁসা, পিত্তল, স্টিল যাই হোক না কেন সবই কিন্তু নিতে পারবেন ওর এই শপ থেকে। সো দেখা হবে রাব্বি কুকারিজের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।